আমরা সবাই চা বিরতি নিলাম। এই যে রাজীব ভাই চা খাইতেছে, এই যে শুভর চা, এই যে এই যে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে আসছি।
আমার আমার মার্কা মালাই
এই গাড়িতে এখন বাটের চর দিয়ে মেঘনা দিয়ে তারপরে হোমনা যাব। এই যে এই যে ওদের গাড়ি, এই যে এটা বাটের চরের রাস্তা, এই রাস্তা দিয়ে যাব মেঘনা উপজেলা মাইনকার চর দিয়ে হোমনা দিয়ে এরপরে পঞ্চবটি মাথাভাঙ্গা। এই যে গাড়ি, এই যে আমরা এখানে চা বিরতি, এই যে চা, আমার তো চা আছে, হ্যালো, এই যে আমরা চা বিস্কুট আছি।
এই যে আবার আমরা এখান দিয়ে
এই যে বড় ভাই, হ্যাঁ প্রাণ ডাল ভাজা নিয়েছে। এই যে চা, আমাদের এখানে চা বিরতি। হ্যাঁ, আমি নিজেও আছি।
বাংলা না হইলে এই রাস্তাটাই
টোল বক্সে টোল দিলাম। এই যে এই যে এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। আমাদের বড় ভাই রাজীব ভাই সামনে এই যে আছে, তার জন্য দোয়া করবেন।
Welcome.
আলহামদুলিল্লাহ, সে ব্যবসা তো পরের কথা, আল্লাহ যেন তার ইমান দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করেন, আমিন।
সেই জন্য বড় ব্যবসা করছে, তো ঠিক আছে। সে নতুন যোগ দিয়েছে পার্টনারের সাথে, নতুন মহাজন।
যাক, নতুন ব্যবসায়ী মিষ্টি মিষ্টি টিষ্টি খাওয়ায় নাই, যাক এর জন্য আমরা নারাজ না, সামনে আমাদেরকে খাওয়াবে, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি।
হ্যালো, হ্যাঁ, ওই যে ওই ঘরের খাটের লেগে একটা জাতি তো
হ্যাঁ,
আর লগে
যে
একদম
আবার ফোন দিব না তোমার।
কাকা আমি একটু ঢাকার বাইরে এসেছি রে কাকা,
সোনার গা মেঘনা। আপনাদের সাথে দেখা হবে।
না তাহলে বিঘা পালাই
শুভ, this is the like, এই যে ফ্রেশ সিমেন্ট একবারে। এই যে আমরা মেঘনা ব্রিজে উঠতেছি, এই যে মেঘনা নদী, মেঘনা, মেঘনা।
কাকা মাছ নামাই দিব।
হ্যাঁ,
এ মেমই ওই রে আন্দারে রয়েছে, মনটা খারাপ
একবারে সেই সেই সেই
ভাই বেড়াদার আল্লাহর নাক ভাই।
একদম।
মেঘনা নদী, মেঘনা।
আনিস ভাই,
হ্যাঁ ভাই,
কালকে মাছ টাছ আছে ভাই?
যে আমার যে স্টেপ কাবাবেই নেয় না, মাছ নেয় না,
হ্যাঁ হ্যাঁ,
বললাম আজমির ভাই কালকে কি মাছ টাছ আছে?
ওটা তো রাখবেন নি।
এটা কি করবো?
আহেন গিয়ে চাটা খাবো না,
ওরা ফ্রিতে খাওয়াই বাম করে,
দেখি কি করে।
থাকলে দিতেন না,
যদি ফ্রিতে খাওয়ায় তাহলে যাবো,
আপনি বড় ভাই আছেন, নিলে সোসাইতে
টিয়া পয়সা পাইবেন আর পঞ্চাশ হাজার টিয়া।
কোনো টেনশনই নেই।
এলিয়া যদি কর মাছ টাছ দিতেন না, এটা কোনো কথা ভাই?
এক কাপ চা খাইবেন নিয়ে লেগেই কথা কয়।
হ্যাঁ, একশো দুশো আছে।
আইন রাহেন, সমস্যা নেই।
কই রাখবো? স্টেপ কাবাবে রাখবো?
স্টপ কাটার চাটা খেলে খাইতারি, বাসায় গিয়া ভাত খাম না, তাহলে আর কইতাছে স্টার কাবাবে রাখবো নি। হ্যাঁ, তাই আর রাইখা দাও দি।
স্টক আবার আওয়ার সময় লাগ, আওয়ার সময় রাখলেন ভাই, আওয়ার সময় কিচ্ছু খেলে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওরা মাছ নেয় তো, আগে সেন্টার
স্টক আবার কোন হ্যাঁ
আমার তো I I আইর
তাই মাছ নেয় তো।
এটা
মাছ টাইর মাছ লয়ে যায়,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো রাখা উচিত ছিল।
মাছ টাইর মাছ নাই
মালিকান থাকতো না তো ভাই। মামিতে এটাতে খাবার সে এটা ঢুকলে গলা কাটতে দিব,
একদম। হ্যাঁ হ্যাঁ,
আর একটা সামনে আছে ফুল নাইট, ওরও আমার তাই মাছ আনে চিনে
চিনতো না।
মেঘনা ভিলেজ।
আর মাছের সাথে আই
হ্যাঁ একবারে। হ্যাঁ, আচ্ছা, এই যে বড় ভাই রাজীব ভাই গাড়িতে উঠে গেছে গা।
বর্তমান দুইটা দিন
আমার বড় ভাই আগে উঠে গেছে গা। তুমি কি খাচ্ছ? এই যে বৃষ্টি পাইলাইতেছে। উঠলাম। আও,
এটা খাওয়ান খাচ্ছি,
এই যে লাগাই লাইছি, সবাই খাচ্ছে।
যে খাবার
এই যে সবাই আমরা নাস্তা বিরতি, নাস্তা বিরতি।
দেখলি মোবাইল বসে তো।
এই যে ফুটো, এবারে এই যে পাওয়ার আছে, ফুল পাওয়ার, একদম ফুল পাওয়ার।
আপনি চিপস খাইতেন না বিয়ে?
হ্যাঁ, দিলে খাবো না,
হ্যালো, আপনার খাবার
আমরা
হ্যালো, দেখেন এই রাস্তা দিয়ে ঢুকছে
আল্লাহ ভরসা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে যাক, সমস্যা নেই।
আমরা বিয়ে করতেছে হিন্দি দিব।
বিআই।
ঠিক না, একটু একটু চাল ভাজা, সেই স্বাদ,
বিআই
হ্যাঁ,
এত স্বাদ কি জন্যে লাগে, সেই স্বাদ,
ইন্ডিয়াতে কি কসমেটিক মুসলিম শাড়ি আনলে কি বিক্রি করার জায়গা আছে?
আর কয় কি অভাব নেই, তুমি আনাও আনাও।
আর মাল মাল ঢুকামু
সেই যা।
ধরেন কথা কইছে।
কারণ যে আছে না মার্কেটে, ওগুলো গিয়ে সিল দিয়ে দিব, তুমি আনাও।
হুম, খেয়ে দিবে।
তাই বাজো তো ভাইয়া।
কুমিল্লা ঢুকে।
বাটের চর নতুন রাস্তা, বাটের চর থেকে মাইনকার চর যাবো আমরা, মাইনকার চর থেকে হোমনা, এটি কুমিল্লা।
হুম হুম
কি সুন্দর সুন্দর বাচ্চা, ও সেই সাত দৌড় দিচ্ছে।
মানে কি মানে কি কোম্পানি? এ মানে জেট বিএমসি না? কালকে পাত পাতো আছে থাকে, তাহলে তো এটা আপনার ভিডিও লাগবে, এটা তো তাহলে আপনার ভিডিও লাগবে।
Continue for seven kilometers.
হ্যাঁ, যে আমরা হোমনা বাস স্ট্যান্ডে আইছি। এই যে গাড়ি, আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা ঢাকার থেকে আসছি হোমনা, হোমনা আইছি ঘুরতে। চা বিরতি, চা নাই, রাখো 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 আসতে। হ্যাঁ, চা খাইতে যাইতেছি আমরা। এখানে চা খাবা?
যেন বাঁচবো।
Continue for three kilometers.
হ্যাঁ হ্যাঁ, Padma সেতু, আমরা এখন পদ্মা সেতুতে আছি।
বিএনপিও যদি আয় দেখবেন ছাত্র মারা যাইব, ছাত্র সমন্বয়ক মারা যাইতে পারে।
পদ্মা সেতু,
আপনি কি মনে হয় না আওয়ামী লীগ ফুল ক্ষমতাশীল ছাত্র গ্রুপে বিল্লা, বিএনপির উপরে বিল্লা নেই, বিল নাম আইছেই তো ছাত্ররা।
সেই পদ্মা সেতু,
হ্যাঁ, বিএনপির উপরে তো অস্তিত্ব রাখবো নি শেখ হাসিনা।
আর সেই বুঝছো রাজীব ভাই, এই যে এই এই যে গাছগাছালি আছে না, এই গাছগাছালির পরেই আমার শ্বশুর বাড়ি।
তো নাই আমি হ্যাঁ শিওর।
হ্যাঁ, কিন্তু এন্দা তো নদী পথে গেলে লাগবো পাঁচ মিনিট, আর এন্দা লাগবো চল্লিশ মিনিট নৌকা পারা গেলে।
তো আমি এনে খাড়াই, আপনার একটা নৌকা ভাড়া করে।
কিন্তু এন্দা ঘুরে যাইতে অনেক সময় লাগে,
কয় কয় কিলো?
পাঁচ ছয় কিলো
তাহলে আমার মনে হয় আইডিয়া বাতাকান্দির একটু পরেই।
হয়তো পরেই।
হ্যাঁ, তাহলে ওই ভাঙ্গা রাস্তা যতদিন আছে ইন্ডিয়ার আইবেন, জাম থাকবো কিন্তু যে ভাঙ্গা সময় দেয় দেয় ভাঙ্গা এক আধ কিলো হইলে চলে, একেবারে আট কি দশ কিলো রাস্তা পুরো ভাঙ্গা।
হ্যাঁ।
ওই ভাঙ্গা জায়গাটা সমান হবে।
চল চল।